তুমি মানুষকে টাকা দাও, পয়সা দাও, খেতে দাও, পড়তে দাও, নারী দাও, বাড়ি দাও, শিক্ষা দাও, সভ্যতা দাও, কোনো দেওয়াই দেওয়া নয় যতক্ষণ না তুমি তার ভিতর ধর্মকে প্রবেশ করে তার জীবনকে আনলক করছো। ধর্মই তা পারে। সেই ধর্মই আমাদের প্রশান্তির পথে নিয়ে যেতে পারে। সেই ধর্মই আমাদের সেই কিভাবে সেই কৃষ্ণকে ভালোবাসতে হবে, সেই রাধা ভাব আমাকে এনে দিতে পারে। রাধা ভাব যদি আমার ভিতরে না আসে তাহলে আমি কখনো প্রশান্তি লাভ করতে পারবো না, আনন্দ উপভোগ করতে পারবো না। রাধা সেই আনন্দ উপভোগ করেছিলেন, পরম আনন্দ উপভোগ করেছিলেন কৃষ্ণকে ভালোবেসে। তাই বৈষ্ণব কবি সুন্দর করে বলেছেন, জগতে আগে জন্মেও রাধা জগতে দেখিনি আগে, শ্যামকে দেখে দেখেছে জগৎ শ্যাম প্রেম অনুরাগে। জগতে আগে জন্মগ্রহণ করে অনেক বড় হয়েছে আমরা, MA BA পাশ করেছি, অনেক ডিগ্রি নিয়েছি, অনেক পাণ্ডিত্য অর্জন করেছি, কিন্তু আমার মনে যে প্রশান্তি আমি আনতে পারিনি, আমি শান্ত হতে পারিনি, আমি প্রশান্ত হতে পারিনি, তাই আমি সেই পরম আনন্দ লোকে আমি পৌঁছতে পারিনি, তাকে ভালোবাসতে পারিনি হৃদয় থেকে, মন থেকে। সে তাকে কিভাবে ভালোবাসা যায় সেই তুকগুলো শিখিয়ে দিয়েছেন রাধা। রা মানে কি? অনুরাগ, ধা মানে ধাবিত। অনুরাগে যিনি সেই পরম পিতার দিকে ধাবিত হন, পরম সত্যের দিকে যিনি ধাবিত হন, তিনি রাধা। সে রাধা শুধু নারী চরিত্র নয়, যিনি এই পরম পিতার দিকে ধাবিত হচ্ছেন, পরম সত্যের দিকে ধাবিত হচ্ছেন, জীবনীয় পথে ধাবিত হচ্ছেন, জীবনের পথে ধাবিত হচ্ছেন, তিনি হচ্ছে রাধা। তাই জগৎবন্ধু সুন্দর বলতেন, আমি বৃন্দাবনের গুল্মলতা হতে চাই, আমি বৃন্দাবনের তৃণ হতে চাই, কারণ তৃণ হলে আমি রাধার পায়ের স্পর্শ পাবো, ওই ভক্তের স্পর্শ পাবো। তাহলে কি ভক্ত, কি আকুলতা যে আমি যদি বৃন্দাবনের তৃণলতা হতে পারি তাহলে ওই রাধার পায়ের স্পর্শ পাবো। কি ভক্তি, কি ভালোবাসা। এই ভালোবাসায় ঠাকুর বললেন, ভালোবাসা এমন একটি মুদ্রা যা দিয়ে সহজে শান্তি ক্রয় করা যায়। ভালোবাসা এমন একটি মুদ্রা যা দিয়ে সহজে শান্তি ক্রয় করা যায়। ওই ভালোবাসা যদি আমার ভিতরে না আসে তাহলে আমরা, সুভদ্রা যে কথা বলছিলেন, আমরা শান্ত হতে পারি না।
ওই তাকে ভালোবেসেই আমার অশান্ত মনকে শান্ত করতে পারি। অনেক টাকা পয়সা, অনেক পাণ্ডিত্য আমাকে শান্ত করতে পারে না। মনে পড়ছে আজকে আমার মনটা খুবই খারাপ, যখন সংবাদ পেলাম আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আত্মজ, কনিষ্ঠ আত্মজ, তিনি আর দেহ নিয়ে আমাদের মাঝে নেই। আমাদের সবাইকে চলে যেতে হবে, এটাই চিরন্তন কথা, এটাই সত্য। কিন্তু চলে যাওয়ার আগ পর্যন্ত ওই যে বাচ্চাকাল থেকে দীক্ষা নিয়ে আমরা যদি সেই সত্যের অনুগমন করি, সত্যপথে চলার চেষ্টা করি, তাহলে আমার ওই মৃত্যুকালে ভালো ভাবটা থাকবে। মৃত্যুকালে যদি ভালো ভাবটা আসে, তাহলে ওই ভাবে যদি মৃত্যু হয়, তাহলে আবার ভালো জায়গায় জন্ম হয়, ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। তাহলে সুস্থ থাকতে হলে, ভালো থাকতে হলে ওই ভালোকে ভালোবাসতে হয়। ওই ভালোকে, সেই ভালো যুগে যুগে আসেন, সেই ভালো যুগে যুগে আসেন, মানুষের রূপ নিয়ে আসেন, অতি সাধারণ মানুষ হয়ে আসেন। তাই রবি ঠাকুর বলেছেন, পরম আরতিতে বলেছেন, সেই অপরিবর্তনীয় পুরাতন বারংবার মানুষের মাঝে মানুষ হয়ে আসেন। সেই অপরিবর্তনীয় পুরাতন বারংবার আসেন, মানুষ হয়ে আসেন। তখন আমরা তাকে যদি না চিনতে পারি, আমাদের যুগের সমস্যার সমাধান হয় না। এই যুগের যে সমস্যা, সেই সমাধান করার জন্য সেই যুগপুরুষোত্তম দয়া করে, ইচ্ছা করে আপনি ছোট হয়ে আমাদের মাঝে এসেছেন। তাকে যদি আমরা ওই রাধার মতো ভালোবাসতে পারি, সমস্ত আরতি নিয়ে, সমস্ত ভালোবাসা নিয়ে, সবকিছু উজাড় করে যদি তাকে আমরা ভালোবাসতে পারি, ওই যে ব্রজগোপীরা বলছেন, কি বলছেন, সেই অপরিবর্তন পুরাতন বারে বারে আসেন যখন, তিনি আমার চিরকালের আপন, তিনি আমার চিরকালের আপন। জগৎ ভুলে রাধা গোপীগণ তাই তাকেই, তার দিকেই ধাবিত। জগতের এই মায়া মমতা, এই সমস্ত স্ত্রী, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, সবকিছুকে উপেক্ষা করে সেই তাকে ভালোবাসা, তাকে একান্ত আপন করে নেওয়া, ওই আপন করে নিতে পারলেই আমাদের অশান্ত মন শান্ত হয়। আমরা দেখতে পাই বিভীষণের ছেলে যখন রামচন্দ্রের সাথে যুদ্ধ হচ্ছে, বিভীষণের ছেলে রাবণের পক্ষে থেকে রামচন্দ্রের সাথে যুদ্ধ করছে, তখন বিভীষণ বলছে, রামচন্দ্রকে বলছে, তুমি ওকে হত্যা করো, তুমি ওকে বাণ মারো। তখন রামচন্দ্র যখন বাণ মারলেন, তখন ভূমিতে পড়ে যখন মারা গেল সেই বিভীষণের ছেলে তরুণী সেন, তখন হা পুত্র হা পুত্র বলে কাঁদছিলেন বিভীষণ। হা পুত্র হা পুত্র বলে কাঁদতে দেখে সেদিন রামচন্দ্র বলেছিলেন, তুমি তো বলনি এটা তোমার পুত্র। বিভীষণ তখন বলেছিলেন, আমি যদি বলতাম তাহলে তুমি একে হত্যা করতে না, একে মারতে না। এ যে ধর্মের বিপক্ষে গিয়েছে, এ যে তোমার বিপক্ষে গিয়েছে, এ যে জীবনের বিপক্ষে গিয়েছে, তাই একে এর মায়া করলে তো আমার হচ্ছে না, একে মেরে ফেলাই শ্রেয়। তাহলে আমার নিজের ছেলে তাকেও বিসর্জন দিতে পারে ধর্মের জন্য, জীবনের জন্য। আমরা দেখতে পাই আবু বক্কর তার ছেলে আবু জেহেলের পক্ষে পরপর কয়েকবার যুদ্ধে পরাজিত হয়েছেন আবু বক্কর তার ছেলের কাছে। ছেলে বলছে, বাবা তুমি ওই মহানবীর পক্ষ থেকে তুমি আবু জেহেলের পক্ষে চলে আসো, আজকে কয়েকবার তুমি আমার অস্ত্রে মুখোমুখি হয়েছ, পিতা বলে তোমাকে আমি ক্ষমা করেছি, তুমি এখনো সময় আছে ওই মহানবীর পক্ষ থেকে তুমি আবু জেহেলের পক্ষে চলে আসো। আবু বক্কর সেদিন বলেছিলেন, অবিস্মরণীয় উক্তি করেছিলেন, হে পুত্র, তুমি ধর্মের বিপক্ষে গিয়েছো পুত্র, তুমি জীবনের বিপক্ষে গিয়েছো পুত্র, তুমি ওই আবু জেহেলের পক্ষ থেকে তুমি মহানবীর এই প্রেমের পক্ষে আসো, জীবনের পক্ষে আসো, সত্যের পক্ষে আসো। মহানবীর জীবনকে তুমি ভালোবাসো সব থেকে বেশি, তা না হলে তোমার অস্ত্র আমাকে রক্ষা করেছে, আমার অস্ত্র একবারও তোমাকে রক্ষা করবে না। তাই ঠাকুর বললেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। ইষ্টের থেকে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সেই তাকে এভাবে ভালোবাসতে হয়। দয়া করে যখন তিনি আসেন আমাদের মাঝে, তখন আমরা যদি এভাবে ভালোবাসতে পারি তাহলে আমাদের অশান্ত মন শান্ত হয়, আমরা পরিতৃপ্ত হতে পারি, আমরা পরিশান্ত হতে পারি, আমাদের ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমরা একটা স্বর্গ রাজ্য গঠন করতে পারি। প্রত্যেকটা পরিবার যেন ফুলে উঠুক, দুলে উঠুক এইভাবে, তাহলেই পরম পিতার আশা সার্থক হবে, সেই পরম পুরুষদের আশা সার্থক হবে। তা না হলে আমরা যদি দুঃখে থাকি, আমরা যদি কষ্টে থাকি, আমরা যদি খুব বেদনায় মর্মর বেদনায় বেদনা বেদুর হই, তাহলে তিনি কষ্ট পান, তিনি ব্যথা পান। তাই আসুন, আজকে রাত্রি অনেক হয়েছে, আমাদের মাঝে অনেক বিদগ্ধ আলোচকবৃন্দ আছেন, আমার কৃষকদা আছেন, আমার আরো অনেক দাদা আছেন, দাদারা আলোচনা করবেন, আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনবো, শুনে আমার জীবনে একটু প্রতিফলিত করার চেষ্টা করব। আজকে যুগপুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে এসে শিক্ষা, বিয়ে, দর্শন সমস্ত বিষয় বলে গেছেন। আপনারা একটু মন্থন করবেন, যদি সুখে থাকতে চান, যদি ভালো থাকতে চান, যদি পরম আনন্দ উপভোগ করতে চান, তাহলে সেই পরম আনন্দ যিনি পেয়েছেন, পরম শান্তির ব্যক্তি যিনি, তার কাছে নিজেকে আত্মসমর্পণ করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। পরিশেষে যারা এই মধুময় এই আনন্দ মিলন মেলার আয়োজন করে দিলেন, তাদের সুস্থ সুন্দর জীবন প্রার্থনা করি। আমার নিতাইদার বাবাও অসুস্থ, এরকম যারা আমরা অসুস্থ আছি, আমরা সবাই যেন সুস্থ হই, আমরা যেন সেই ভালো পথে চলতে পারি, ভালোকে নিয়ে ভালো থাকতে পারি, এই শুভকামনা সবার জন্য।